প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি পাবনার চাটমোহর উপজেলার ধুলাউড়ি ডাকাতের ভিটা এলাকায়। এখানে আমি আজকে কথা বলবো একটু ধুলাউড়ি গ্রামের সাইদুল ভাইয়ের সাথে। ওনার মাথায় কিন্তু যে জিনিসটা আপনারা চিনতে পারবেন কিনা আমি জানি না, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আগে, তারপরে এর ব্যবহার সম্পর্কে জানাবো। সাইদুল ভাই, এটা কি আপনার মাথায় কি?
এটা ঘাস, ফুপরি ঘাস। এটা রাখা হয়েছিল, তাই তুলে নিয়ে আসি ছাগলের লেগে পানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
ফুপরি। এটা তাতে কি উপকার হবে?
এ গরম, ঠান্ডায় গরম।
মানে আসলে ছাগলকে, গৃহপালিত ছাগলকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে কিন্তু এগুলো ওনারা বাড়িতে পেরে দিবেন। ফুপরি ঘাস উনি যেটা বললেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি। ফুপরি ঘাস, এটা নরম পঞ্চের মতো। এটা এখন জমিতে মরে গেছে না?
হ্যাঁ, মরে গেছে।
জমিতে মরে গেছে। এটা তুলতুলে নরম। আসলে গৃহপালিত প্রাণীর প্রতি সবারই তো মায়া হয়, যার জন্য কিন্তু উনি ছাগল যেন একটু স্বাচ্ছন্দ্যে একটু আরামে থাকতে পারে সেই জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে।
না কি জন্য? এটা কি জন্য?
হ্যাঁ, সেই জন্যই ছাগলের কষ্ট হয়, সেই জন্যই।
ছাগলের কষ্ট লাঘবে কিন্তু উনি মাঠ থেকে এগুলো তুলে আনছেন, উনি এগুলো বাড়িতে পেরে দিবেন।